এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আলহামদুলিল্লাহ একটি লটকল বাগানের ভিতরে, আর আপনাদেরকে আমি লটকন ফল দেখাবো বলে আমি প্রতি বছরে আপনাদেরকে লটকন ফল দেখাই এবং দেখাবো ইনশাল্লাহ এবারও। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। দেশ এবং প্রবাসের সকল ভাই এবং বোনেরা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, বিভিন্ন দেশ থেকে দেখেন, Malaysia, Saudi Arab, Dubai. So সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রবাসী ভাইরা সালাম নেবেন। আসসালামু আলাইকুম।
তো let's get start again video. তো এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই লটকল বাগানটা হচ্ছে আমাদের নরসিংদী শিবপুর থানা, দক্ষিণ জয়মঙ্গল গ্রামে। আলহামদুলিল্লাহ এই গাছটা মূলত ভালো লটকলই আসছে। যদি দেখেন একটু ভালো করে দেখেন, লটকলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দিন দিন বড় হইতেছে। কিছুদিন আগে আসছিলাম ওই বাগানে, কিন্তু লটকল এত বড় ছিল না, কিন্তু এখন খুবই বড় হয়ে গেছে ইনশাল্লাহ। হয়তো আর 1-1.5 মাসের মধ্যেই লটকল খাওয়ার উপযোগী হবে এবং 2 মাসের মধ্যে প্রপারলি বিক্রির জন্য পারফেক্ট হবে। তো এখানে মূলত হয়তো 5 থেকে 6-7টা গাছ হবে লটকল গাছ। তো প্রত্যেকটা গাছে লটকলে আমি আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখে এবং কমেন্ট করে যাবেন কেমন লাগে আমার এই প্রাকৃতিক এবং গ্রামের ভিডিওগুলা। হয়তো আমি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না, তবু চেষ্টা করি আপনাদের জন্য একটু ভালো করার জন্য। তো দেখেন, সামনে যদি আরেকটা গাছে যাই, এই গাছটা যদি আপনাদের দেখাই, ফলগুলো একটু উঁচাতে রাখি ক্যামেরাটা, তাহলে হয়তো দেখতে পাবেন গাছটা কেমন আছে লটকন। তো এই গাছটায় মোটামুটি ভালোই আছে, কিন্তু সামনে যে গাছটায়, আর এই বছর 2025 সালে লটকল একটু কমই আসছে বলা চলে। সচরাচর নরসিংদীতে লটকল খুব ভালো আসে, কিন্তু এই 2025 সালে দেখা যাইতেছে লটকল খুবই কম আসছে, মানে পরিমাণে খুবই কম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ওই তুলনায় ভালোই আছে এই গ্রামে বা এই বাগানে মোটামুটি ভালো আছে। দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা জিনিস দেখাই, লটকল গাছে নাকি নজর লাগে। নজর লাগার কারণে দেখেন গরুর দাঁত, মাথা এগুলো রেখে দিছে যাতে নজর না লাগে। অনেক অনেক সময় শোনা যায় যে নজরে নাকি ফল গাছপালা নষ্ট হয়ে যায়, মানে মুখ লাগে আর কি, নরসিংদী ভাষায় বলে মুখ লাগাই দেয়। সো ওই বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য এই গরুর মাথা দিয়ে রাখছে, দাঁত দিয়ে রাখছে, যেন মানুষ বদনজর না করতে পারে। মাশাল্লাহ এই গাছের লটকলগুলো দেখেন, এই গাছের লটকলগুলো কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর এবং খুব সুন্দরই লাগছে।
তবে এই যে উপরের দিকে দেখেন, উপরের দিকে কিন্তু লটকল একটু বেশি দেখা যাচ্ছে। আসলে সচরাচর একটা লটকন গাছে গোড়ার দিক দিয়ে একটু বেশি লটকল আসে, কিন্তু এটা উপরের দিকে একটু বেশি চলে আসছে। আর এখন কিন্তু সবুজ পাতাগুলো একদম কুড়ি, তাই একটু সবুজটা একটু বেশি লাগতেছে। হয়তো অনেকে ভিডিওটা বুঝতে কষ্ট হবে, এজন্য সরি, সবাইকে দুঃখিত আন্তরিকভাবে। আসলে আমি যতটুকু পারছি ততটুকু তুলে ধরছি। আপনাদের সহযোগিতা পেলে এবং ভালোবাসা পেলে আমি সামনে আরও ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রপারলি। যদি আমি চেষ্টায় ব্যর্থ হই তাহলে ক্ষমা করবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আমি ভুলও করতে পারি বিভিন্ন কাজে বা কথায় যদি ভুল হয়ে থাকে তাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আর ভুল হতেই পারে। তবে চেষ্টা করব ভালো কিছু করার জন্য। তো লটকল ফল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লটকল ফল কিন্তু আমি পছন্দ করি, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস, তাদের জন্য খুব উপকারী একটি ফল লটকল। আজকের হেডলাইন থাকবে, যাদের ডায়াবেটিস রোগী তাদের জন্য উপকারী একটি ফল হচ্ছে লটকন। এই লটকন ফল বেশি বেশি খাবেন, অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে এবং এক কথায় কমেই যাবে। সুতরাং যাদের ডায়াবেটিস আছে তারা খুব বেশি খাওয়ার চেষ্টা করবেন লটকন ফল, এবং লটকন ফলের বিচি সহ খেতে পারলে আপনার জন্য খুবই ভালো আমি মনে করি। চেষ্টা করবেন বিচি সহ খেয়ে ফেলার জন্য। আর লটকন ফলের বিচিটা যদি আপনি গুঁড়ো করে ফাঁকি করে খেতে পারেন এবং সাথে জামের আলি দিয়ে একসাথে, তাহলে আরও ভালো। তো আজকে আর কথা বাড়াবো না, আর ভিডিও দীর্ঘায়িত করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করলাম।